হরিণঘাটা থানা পুলিশ প্রশাসনের তৎপরতায় হারিয়ে যাওয়া কোনো উদ্ধার করে গ্রাহকদের তুলে দেওয়া হয়। আজ প্রায় পঞ্চাশটিরও বেশি হারিয়ে যাওয়া লিখিত আকারে ফোন অভিযোগ জমা পড়েছে হরিণঘাটা থানায়। তৎক্ষণাৎ সেই অভিযোগকে সামনে রেখে খোঁজ শুরু হয়। বিভিন্ন ক্ষেত্র থেকে এই সমস্ত ফোন একাধিক জায়গায় উদ্ধার করে আনুষ্ঠানিকভাবে আজ সেই সমস্ত ফোন ফোন মালিকদের হাতে তুলে দেওয়ার ব্যবস্থা করে পুলিশ। সাধারণ মানুষ যে সমস্ত প্রতারকদের ফাঁদে যেন তারা তাদের কথা মতো ফাঁদে না পা দেয়, সেই সমস্ত বিষয়কে সামনে রেখে সচেতনতামূলক শিবির করা হয়। আর এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন হরিণঘাটা থানার ভারপ্রাপ্ত আইসি বিশ্বরঞ্জন বন্দ্যোপাধ্যায়, মোহনপুর তদন্ত কেন্দ্রের পুলিশ ফাঁড়ির আধিকারিক মিসবাউল ইসলাম ছাড়াও ছিলেন একাধিক পুলিশ প্রশাসনের আধিকারিকরা। হদিয়া হরি নদিয়ার হরিণঘাটা থেকে অর্পণ দাসের রিপোর্ট, ABTAK KHABAR।
আজকে থানার থেকে কালকে আমাকে ফোন করা হয়েছিল, মানে আমার দাদুর নাম হচ্ছে মিহিরলাল দত্ত। ওনার একটা তেইশ তারিখে তেইশ ছয় দু হাজার তেইশে ফোনটা হারিয়ে গেছিলো, তার জন্য ডাকা হয়েছিল থানার থেকে।
আচ্ছা। হুম।
আজকে ফোনটা পেলাম হাতে, তো দাদুর অবর্তমানে আমি এসেছি আমার হাতে।
কীভাবে কীভাবে হারিয়ে গেছে?
উনি একটু মানে সমস্যা রয়েছে, মানে বয়স্ক হলে যা হয়, তা এই হরিণঘাটা বাজার থেকে হারিয়ে গেছে, ওনার অজান্তেই হারিয়েছে ফোনটা।
আচ্ছা। কতদিন আগে হারিয়ে?
তেইশ ছয় দু হাজার তেইশে হারিয়েছে।
আচ্ছা, তারপরে কি করলেন আপনারা?
তারপরে আমরা আমাদের থানায় ডায়েরি করি। ডায়েরি করার পরে ওনারা আশ্বাস দিয়েছিলেন যে হ্যাঁ, ফোনটা যেভাবে হোক পাবো। তো আজকে সেই ফোনটাই আবার রিকভারি করে আমার হাতে তুলে দেওয়া হলো।
খুশি তাতে আপনারা?
হ্যাঁ,
কতদিনের মাথায় পেলেন?
তেইশ ছয় তেইশে পেয়েছিলাম, হারিয়েছিল আজ পঁচিশ, আর প্রায় দু বছর হলো, কিন্তু পেলাম। পুলিশ যে তৎপর, পুলিশ যে কাজ করছে, পুলিশ যে আমাদের পাশে আছে, অ্যাক্টিভ আছে, এটাই তার প্রমাণ।
বিশ্বাস ছিল যে হারিয়ে যাওয়া ফোন পাওয়া যায়?
না, প্রথমে বিশ্বাস ছিল না পাওয়া যায়, কিন্তু এই যে আজকে যে হলো, যে স্টেপটা হলো, এতে বোঝা যাচ্ছে যে হ্যাঁ, পুলিশ আমাদের প্রচুর কাজ করছে, প্রচুর আমাদের পাশে আছে আর তৎপর রয়েছে পুলিশ প্রশাসন।
কী নাম আপনার?
আমার নাম সুরজিৎ।
আজ থেকে এক বছর আগে, গেল বছর তেরোই মার্চ আমার বাড়ি থেকে ফোনটা চুরি হয়ে যায়। সেটা আজকে আমাদের থানার কর্তৃপক্ষ, আইসি স্যার এবং তাদের প্রচুর মেহনত এবং দায়িত্বর জন্য আজকে আমরা সে ফোনগুলো ফিরে পেয়েছি।
আশা ছিল যে যেভাবে হারিয়ে গেছিলো বাড়ি থেকে ফোন?
না, যেমন মনে করুন আজকে বর্তমান যা যুগ, যুগ অনুযায়ী ইলেকট্রোমিডিয়াক্যাল কোনো জিনিস হারিয়ে যাবে তারপরে সেটা ফিরে পাবো এমন আশা আমাদের ছিল না। আমরা প্রশাসনিক দিক থেকে খুবই মানে সহায়তা পেয়েছি, যার কারণে আমরা এই জিনিসগুলো ফিরে পেয়ে খুব খুশি হয়েছি।
এই যে পুলিশ প্রশাসনের নামে একাধিক অভিযোগ ওঠে যে সঠিকভাবে তাদের কাছে গেলে কাজ হয় না কিংবা তারা কথা শুনতে চায় না, সেক্ষেত্রে আপনারা এই যে অনেক দিন ফোন হারিয়ে গেছিলো সেটা পেলেন, কি বলবেন তাদের উদ্দেশ্যে?
হ্যাঁ, এই ক্ষেত্রে দেখেন দেখেন প্রশাসন আমাদের জন্য সবসময় আমাদের পাশে আছে। আমরা প্রশাসনকে যদি ভুল ভেবে প্রশাসন থেকে মুখ ফিরিয়ে নিই, তাহলে একদিন আমরা নিজেরাই বিপদে পড়ে যাব।
প্রশাসন সবসময় সর্বমানুষের পাশে থাকে এবং আমাদের আশেপাশে, আমাদের মাথার আশেপাশে চারিদিকে প্রশাসনের চোখ কান খোলা আছে বলেই আমরা সকলে সুন্দরভাবে বসবাস করতে পারছি এবং জীবনযাপন করতে পারছি।
আচ্ছা, যে একাধিক অভিযোগ ওঠে তাদের বিরুদ্ধে, আবার তাদেরই তৎপরতায় ফোন পাওয়া যাচ্ছে, একাধিক জিনিস উদ্ধার হচ্ছে হারিয়ে যাওয়া, আহ, কতটা খুশি এবং কি বলবেন?
এগুলো মানবে মানুষ দেখুন, যে মানুষগুলো এই ধরনের মনোবৃত্তি করে থাকে তারা এক পর্যায়ে তারা ভুল ভেবে আছে। তাদেরকে দরকার যে তারা নিজের জীবনে চলার পথে সুবিধা অসুবিধার মুমেন্টগুলোতে প্রশাসনিক মানুষগুলোর কাছে আসে, তাদের সাথে যোগাযোগ রাখুক। আশা করি তারা প্রশাসনের দিক থেকে ভালো ইয়ে পাবে।
কবে হারিয়েছিল আপনার ফোন আর কিভাবে পেল?
এক বছর আগে, হ্যাঁ, এক বছর আগে তেরোই মার্চ আমার ফোনটা, আমি সঙ্গে সঙ্গে ফোন, আমার বাড়ি থেকে চুরি হয়ে যায় ফোনটা।
আচ্ছা, তারপর অভিযোগ করেছিলেন থানায়? কিভাবে হারিয়েছিল? তারপর অভিযোগ করলেন। কী নাম আপনার?
আব্দুল ওয়াহিদ।
পুরনো টোটো দিয়ে নতুন টোটো নিন বিনা ক্যাশে। হ্যাঁ, ঠিকই শুনছেন। আর এই সুবিধা পাবেন একমাত্র রাজ ই সাইকেল অ্যান্ড টোটো হাবে। এছাড়াও এখানে অতি সুলভ মূল্যে মাত্র বারো হাজার টাকা দিয়ে যে কোনো সাইকেলকে ব্যাটারি সাইকেল করা হয়। যে কোনো ভ্যান, রিক্সা, পুরনো বাইক বা স্কুটিতে ব্যাটারি মোটর সেট করা হয়। এখানে চলছে বিশেষ অফার। এছাড়াও এখানে পাবেন ব্যাটারি সাইকেল, স্কুটি, টোটো ভ্যানের লিথিয়াম ব্যাটারি চার্জার অতি সুলভ মূল্যে। আমাদের ঠিকানা কাঁচরাপাড়া সিটি বাজার। আমাদের phone number eight one zero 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 seven one nine four eight. আপনার বাড়ি বা অফিস সাজানোর জন্য চাই এক অসাধারণ টাইলস কালেকশন? তাহলে আসুন Tiles Heaven, your tile destination. আমরা নিয়ে এসেছি হিন্দওয়ার ইটালিয়ান কালেকশন, উন্নত মানের বড় স্ল্যাব টাইলস, আধুনিক কিচেন টপস, আকর্ষণীয় স্যানিটারি ওয়্যার। এছাড়াও রয়েছে স্টাইলিশ ওয়াশ বেসিন, উচ্চমানের মার্বেল, টেকসই গ্রানাইট। আমাদের শোরুম অবস্থিত চান্দুয়া, কাঁচরাপাড়া, কল্যাণী এক্সপ্রেসওয়ে। এখানে গুণমানের সাথে মেলে সাশ্রয়ী দাম। তাহলে দেরি কেন? আজই চলে আসুন টাইলস হেভেনে। আপনার স্বপ্নের বাড়ি সাজানোর সমস্ত সমাধান এক ছাদের তলায়। Tiles Heaven, your tile destination.